আমার ছেলে স্কুলে জানি কাকে দেখেছিল জানি কটকটি খেতে, তো আমার কাছে হঠাৎ করে বায়না করে বসলো যে আম্মি জান আমাকে তুমি কটকটি বানিয়ে দাও। তো ছেলের আবদার সেটা তো মানতেই হবে, কখনো কিছু বলে না, আজকে যখন বলেছে তাও কটকটি খাওয়ার। তো যাই হোক, ছেলের আবদারে আমি আজকে আপনাদের সবার সাথে কটকটির একটি রেসিপি শেয়ার করব। আর আশা করছি এই কটকটির রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই কটকটি দেখে কিন্তু আপনাদের পুরনো কথাটা অবশ্যই মনে পড়ে যাবে। তো যাই হোক, এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা গলানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ মতন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, জানি চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায় আর গলে যেয়ে জানি খুব সুন্দর মতন একটি কালার চলে আসে। চিনিটা খেয়াল রাখতে হবে, বেশি একটা কালার করা যাবে না, তাহলে কটকটির টেস্টটা খুবই তিতো হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমার কালারটা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন খাবারের সোডা। তো খাবারের সোডাটা দিয়েই এখানে আমি একদম দ্রুতভাবে লাড়তে হবে, জানি কোনো মতে খাবারের সোডাটা দলা পেকে না যায়। তো এই তো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে কাগজ কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এই কটকটিতে কোনো শেপ আপনাদের কাউর দিতে হবে না, এটা এমনিতেই নিজের শেপটা নিজেই ধারণ করে নিবে, সুন্দর মতো একটা গোল শেপ এসে পড়বে একা একাই। তো যাই হোক, এখানে আমি দিয়েছি আর অপেক্ষা করব এখানে আধা ঘন্টা। তো আধা ঘন্টা পরে আপনাদের সাথে শেয়ার করছি আমার কটকটিটা কেমন হয়েছে। তো যাই হোক, আধা ঘন্টা তো রাখতে পারলাম না, আমার ছেলে খুব কান্নাকাটি শুরু করছে। আমি হাই গিয়েছে মানে দশ মিনিটের মতনও হয়নি, তো আমার ছেলে পুরোই কান্নাকাটি লাগছে, এখনই দিতে হবে, এখনই দিতে হবে। তো ওর কথা শুনতে শুনতে আমি কাগজটা, মানে আপনারা তো সবাই জানেন ঠান্ডা যে পর্যন্ত না হবে কাগজ কখনোই একা একা ছাড়বে না। তো ওর বায়নাতে কান্নাকাটির ঠেলায় মানে আমার হাজবেন্ড আমাকে পাগল বানাচ্ছে, ছেলেকে আগে দিয়ে নাও। তো কি করব, ওকে দিতে যেয়ে আমি কটকটিটাকে ভালো মতন পরিবেশন করতেই পারলাম না। তো মাশাআল্লাহ কটকটিটা যেমন কালার এসেছে, খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। যদি আমি একটু ঘড়ি ধরে আধা ঘন্টা রাখতে পারতাম তাহলে আমার এই কাগজটা একটু ছুটে যেত, আর ও ছোট মানুষ, যার কারণে ওকে তো আর এটা বোঝাতে পারছি না। তো যাই হোক, ওর জন্য আমি এটা তাড়াতাড়ি করে ছুটেছি। আর এমনিতে যখন ঠান্ডা হয়ে গেছিল বাকি কাগজটা এভাবে উঠে গিয়েছে। তো আপনাদের কাছে আমার এই কটকটির রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আশা করছি কটকটির রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।